পূর্ব মেদিনীপুরের রামনগর ২ নম্বর ব্লকের বালিশায় পানি পারুল মোড়ে বুধবার সকাল থেকেই পানীয় জলের দাবিতে পথ অবরোধ করেন গ্রামবাসীরা। এই ঘটনার কিছুক্ষণের জন্য রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে, যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে পৌঁছয় রামনগর থানার পুলিশ। ব্লকে এবং থানায় তারা বিষয়টি জানায় বলেও জানা গিয়েছে। বড় রাঙ্কুয়া, কাটাবাড়ি উভয় গ্রামের বাসিন্দারা এক বছর ধরে পিএইচই দফতরের সরবরাহ করা কলের জল পাচ্ছিলেন, কিন্তু এক বছর ধরে প্রায় 10 থেকে 12টি নলকূপে জল আসে না, এমনটাই অভিযোগ তাদের। অভিযোগ জানিয়ে ফল পাননি তারা। বর্তমানে বড় রাঙ্গুয়া গ্রামীণ হাসপাতালের ভেতর থেকে জল পেলেও সমস্যা মেটেনি, তাই গ্রামবাসীরা পথে নেমেছেন। এ বিষয়ে রামনগর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি বলেন, আমরা অভিযোগ পেয়েছি, দ্রুত এই সমস্যার সমাধানের ব্যবস্থা নিচ্ছি।
আমাদের বড়রামকুয়া মৌজা, বালিশা অঞ্চলের বড়রামকুয়া মৌজায় পানিপাড়া মোড়ে ওই কয়েকটা পরিবার আছে আর কি। তারা জলের দীর্ঘ কয়েকদিন ধরে জলের সমস্যায় ভুগছিল, তার জন্য তারা পথ অবরোধ করেছিল। সমস্যাটা যেটুকু জানলাম, পিএইচের জলটা ওখানে আসে আর কি, কিন্তু দীর্ঘ বেশ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে, প্রায় এক বছর ধরেই ওই লাইনগুলো জ্যাম হোক বা যাই হোক না কেন, জল সরবরাহটা সঠিকভাবে হচ্ছে না। আজকে জানতে পেরে আমি আমাদের প্রশাসনিক যে থানা থেকেও এসেছিলো তারা, আর আমার সঙ্গেও কথা হয়েছে, পিএইচইর ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে আমি কথা বলেছি। তারা আজকে আসবে, পুরো কাজটা দেখা, সমস্যাগুলো হয়েছে দেখবে, আর দেখার পরে যে সমস্যার সমাধান, আমি মনে করি আজকের মধ্যে সমস্যার সমাধানটা কিছুটা একটা এগিয়ে যেতে পারবো আর কি।